তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সামনে আসতে পারছি না। তো আজকে হচ্ছে রবিবার, আর এই যে সকালে গিয়েছিলাম, সকালে কোনো কাজকর্ম এখনও করিনি। তো এই যে এই একটা কি বলে পাপায়া আর কলা নিয়ে এসেছি, আর এইটাতে আছে পনির, এই যে আছে, এটাতে আছে পনির। তো আর এইখানে আছে সবজি, এই যে এইখানে আছে সবজি, ধনেপাতা, সব কিছু সবজিটা বের করে নিচ্ছি আমি, ঠিক আছে। আর নড়ছে একটু, এই যে সবজি, এখানে এক প্যাকেট সার্ফ আছে, এই যে এক্সেল কি সার্ফ এক্সেল। আর তো এই ভিডিওটা পুরো দেখবেন, আর আরও অনেক কিছু আছে শেয়ার করব পরে, রান্নাবান্না আগে সেরে নেই। তো এখানে আছে টমেটো, দুটো করলা, আর এই সয়াবিনগুলো না খেতে অনেক মানে ভালো আর কি। তো এখান থেকে ভালো বলেই নিয়ে আসি, না হলে নিয়ে আসতাম না। এখানে আছে বাদাম, আলু, গাজর, শসা, সব কিছুই দেখতে পাচ্ছি, ভেন্ডি। তো এই হচ্ছে। আর এখন পনির রান্না করব, তো পরে আসছি।